আল্লাহু আকবার, আল্লাহ। দিন পরে যাচ্ছি রে। হ্যাঁ, 30টা টাকা দিছে বাড়িতে চাল কুটার জন্যে, 20 টাকা লাগবে চাল কুটতে, আর 10 টাকা হলে কেন একটা সিগারেট কিনে খাই কেন।
তাহলে তুমি একটা দোকান সামনে করে খাড়াও, আমি যা সিগারেট নিয়ে আসতেছি।
এই যে দোকান, তাহলে সিগারেট নিয়ে আয়।
এ দোকানদার ভাই, এটা সিগারেট দাও তো। এই নাও।
এই লাইটটা দে, সিগারেট কিনলাম দাঁড়াচ্ছে।
A few moments later.
শালার এই কি একটা কাম, কি আমি কোনে?
চলো চল বল কি।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
আজকে আমি খুবই সাকসেস, মানে কি বলবো আর, আপনারা আমাকে যে এতটা ভালোবাসেন, আজকে আমি খুবই ধন্য, মানে জীবনে খুবই মানে খুব ভালো কিছু করতে পারলো দর্শক। আসলে কি বলবো, খাটনির দাম আজকেই উঠলো আর কি, কারণ আমি আজকে খুব সাকসেস এবং আমি যে খুশি ভাই, আর কাউকে বলে বোঝাতে পারবো না, আমার নিজের মধ্যে যে একটা আনন্দ লাগতেছে। তো ভাই আমি তো আসলে কি বলবো, আমি আসলে একবারে সাকসেস, মানে এত আনন্দ আমার ভিতরে।
কি যুগ জামানা এলো হুজুর, আপনিও বিড়ি খান?
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
কি জারি সওয়াল পল, কেউ সাইকেল চালায়, কেউ খাম্বায়, কেউ সাইকেলের নিচে, আবার আমার কালে বিড়ি। তবা তবা তবা, আস্তাগফিরুল্লাহ। এই তুই কি রা? এই তোর বাড়ি কোন পাড়া রে? এই তোর বাড়ি কোন পাড়া?
এই হুজুরের খুব ব্যথা লাগেছে রে। হায় হায় রে, হুজুর তো ব্যথা পাইছে।
হুজুরের খুব ব্যথা লেগেছে হুজুর, খুব ব্যথা পেয়েছেন।
সওয়াল পল, সাইকেল চালাস কেম্মা, সাইকেল চালাস কেম্মা, ওটা আবার খাম্বায়।
হুজুর এটা কি খাইতে আনছেন নাকি দেখি?
ওই যে বাড়িতে চাল করতেছিল আজকে শবে বরাত, চাল তাড়াহুড়ো করে চাল করতে সিরিয়াল লাগবে না, যাতে সাইকেল ওইখান তাড়াহুড়ো চালতে দেয়, এই অবস্থা আছে। কিছু মনে করেন না হুজুর।
এই সব রাত কিসির, সব রাত কিসির? মুসলমানের কোনো চালকুটা আছে? সব রাতের দিন কেমন চালকুটে?
হুজুর সবে অর্থ সবাই, বরাত অর্থ খাওয়া, সবাই মিলে খাওয়া, তাই চাইল কুটে সবাই মিলে খাতি হবি।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
আজ।
এই সবে বাতিন কিসের খাওয়া? হ্যাঁ, কিসের খাওয়া? সবে বাতিন সবাই নামাজ কালাম পড়বি, আল্লাহর কাছে মাপ চাবি, এটা করতে আছে। সবে বাতিন এটা করতে নাই। সওয়াল ফল আইছে কি হাদিস পাইছে সওয়াল ফল সবে বাতিন ই করবি।
হ্যাঁ, আমরা সারা বছর ধরে করে আসতেছি, আমার বাপ দাদার আমলের করে আসতেছে, কোনো সমস্যা হয় না। এক হুজুরের এক হাদিস। এই চল দিন চল।
আজকে তো সবাই বরাত, আব্বা আমার বাজারে পাঠালো গরু গোশত কেনার জন্য, এদিকে আমার 200 টাকা লাভ, বাজার করা তো ভালোই। এরপর তো আমি বাজার করবো। আসসালামু আলাইকুম হুজুর। আয় শোনেন শোনেন শোনেন, এদিকে আসেন এদিকে আসেন।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর ভালোই আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালোই আছি। তা ভাই আপনি কোথায় গেছিলেন ভাই?
আজকে তো শবে বরাত, ওই বাড়িতে কুটুম আইছে, সেই জন্য আমার আব্বা আমার 2 কেজি গরু গোশ কিনতে পাঠালো, তাই কিনে নিয়ে যাচ্ছি।
ধুর পাগল, শবে বরাতে এটা করতে হয়? এটা করতে হয় না, এই সবই শিরক। শবে বরাতে আল্লাহর নাম কাম করতে হয়, মসজিদে নামাজ কালাম পড়তে হয়, আল্লাহর কাছে মাপ চাতে হয়। তা না করে কি লাগাইছো? এ কেউ চাল কুটতেছে, কেউ গরু গোশ আনতেছে।
আব্বা আমার কইলো কি যে গরু গোশ কিনতে যাচ্ছিস, আসার পথে ওই হুজুরি একবার সন্ধ্যার সময় আসতে কইছে, এক পাক ঘুরে যাতে কইছে।
ওই গরু গোশ খাওয়া জায়েজ আছে, সমস্যা নাই, গরু গোশ খাওয়া জায়েজ আছে। তুমি তাহলে রান্না বাড়া করতে লাগো, আমি আসছি। তারপরেও একটু কেম্মা কেম্মা হয়ে যায়।
হুজুর তে আপনার সাথে আপনার 2 ছাওয়ালের দাওয়াত আছে, তাহলে সন্ধ্যার সময় এক পাক ঘুরে আসেন আমার বাড়িতে।
কেম্মা কেম্মা নাই, সবই যায় সবই যায়। তুমি যা তাতে রাহাই দাও, আমি দুই সালের সন্ধ্যার সময় আসতেছি। এটা করা জায়েজ আছে, কি কয় জায়েজ নাই, সবই জায়েজ আছে।